Hello viewers, আসসালামু আলাইকুম, সবাইকে welcome জানাচ্ছি ইউজড আরও একটা ব্র্যান্ড পিসির ভিডিওতে আপনাকে স্বাগতম। আশা করি ভিডিওটি যে যেখান থেকে দেখছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। ভিউয়ার্স, আবারও চলে আসলাম নতুন স্টকে প্রোডাক্ট আসা কিছু, যেটা হচ্ছে যে আপনার ইউজড ব্র্যান্ডের পিসি সবগুলাই থাকবে আজকের ফোর্থ জেনারেশন পিসি দিয়ে, এইচপি এবং লেনোভো ব্র্যান্ডের থাকবে আজকের এই ভিডিওতে। এবং এই পিসিগুলো হচ্ছে SFF থাকবে এবং টাওয়ার পিসিরও প্রাইস থাকবে খুবই স্পেশাল কিছু প্রাইজে ঈদের আগে। এবং এই পিসিগুলো আসলে কারা নেবেন, বিশেষ করে এই বিশেষ পিসিগুলো আসলে core i three, core i five, core i seven তিনটাই আপডেট করা যাবে, তিনটা কনফিগারেশনই আপডেট করা যাবে। এবং হচ্ছে এই পিসিগুলো বিশেষ করে যারা আসলে ভিডিও এডিটিং করেন, অফিসিয়াল পারপাস কাজ করেন, যারা আসলে ওয়ার্ড, এক্সেল, ফটোশপ, মাইক্রোসফটের কাজগুলো করেন তারা কিন্তু নিশ্চিন্তে নিতে পারেন। যারা ফ্রিল্যান্সিংয়ের পারপাস নিতে চান তারাও কিন্তু নিতে পারবেন। যারা ভিডিও এডিটিং করেন তারা নিতে পারবেন। ফ্রি গেমিং করেন যারা, ফ্রি ফায়ার, পাবজি যারা খেলেন তারাও কিন্তু স্মুথলি খেলতে পারবেন এই পিসিগুলি দিয়ে। ভিউয়ার্স, যেই ব্র্যান্ডের পিসিটা আমি ভিডিও দিচ্ছি আপনাকে, এই পিসিটার যখন ব্র্যান্ড নিউ স্টিল now মার্কেটে ছিল এটার প্রাইস ছিল পঞ্চাশ থেকে পঞ্চান্ন হাজার টাকা, কিন্তু এই পিসিগুলো পেয়ে যাবেন মাত্র মানে এগারো থেকে আমাদের সতেরো হাজার টাকার মতো। তিনটা প্যাকেজ থাকবে, কোনো রকমের না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, সেক্ষেত্রে টোটাল ইনফরমেশন পেয়ে যাবেন। চলুন তাহলে শুরু করা যাক। ভিউয়ার্স, আমাদের কাছে যে পিসিগুলো সামনে দেখতে পাচ্ছেন ওটা হচ্ছে লেনোভো আছে, এইচপি আছে এবং হচ্ছে SFF এবং টাওয়ার। আমার হাতে যে পিসিগুলো দেখতে পাচ্ছেন এখন এগুলো হচ্ছে SFF, আর এই পিসিগুলো হচ্ছে টাওয়ার পিসি। সবগুলা পিসিতে হচ্ছে র্যাম স্লট থাকবে চারটা করে, অর্থাৎ আপডেট করার অনেক সুযোগ আছে। Core i three, core i five, core i seven একটা পিসি আপনি তিনটাভাবে আপডেট করতে পারবেন। যে এখন কোর I three নেবেন চাইলে আপনি ইন ফিউচারে কোর I seven পর্যন্ত আপডেট করার সুযোগ থাকছে। যদিও আজকের এই ভিডিওতে আমাদের কনফিগারেশন থাকবে হচ্ছে তিনটা, core i three four generation, four G B RAM, একশো আঠাশ জিবি এসএসডি দিয়ে এই পিসিটির প্রাইস থাকবে হচ্ছে মাত্র এগারো হাজার টাকা। এবং সেকেন্ড যে প্যাকেজটি থাকবে আমাদের কোর I ফাইভের four generation, eight G B RAM, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি দিয়ে প্যাকেজটির প্রাইস থাকবে হচ্ছে তেরো হাজার পাঁচশো টাকা। এবং আরও একটি কনফিগারেশন থাকবে আমাদের core I five, core I সেভেনের four generation, eight G B RAM, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি দিয়ে পিসিটির প্রাইস থাকবে হচ্ছে অনলি ষোলো হাজার পাঁচশো টাকা। এই তিনটা কনফিগারেশনের পিসি থাকবে এবং প্রতিটা পিসির সাথে কিন্তু আপনারা এ পয়েন্ট টেকের একটা কিবোর্ড এবং মাউস থাকবে কম্বো সম্পূর্ণ ফ্রি। অর্থাৎ পিসি কিনলে কিন্তু কিবোর্ড মাউসটা ফ্রি পাচ্ছেন। যদি আপনাদের বাসায় মনিটর থাকে চাইলে একটা মনিটর নিয়ে নিতে পারেন, ব্র্যান্ড নিউ মনিটর পেয়ে যাবেন সতেরো ইঞ্চি, আমাদের কাছে মাত্র তিন হাজার টাকায় মনিটর অ্যাভেলেবেল আছে। এর উপরে তিন হাজার টাকা, চার হাজার টাকা, পাঁচ হাজার, সাত হাজার টাকা অনেক ধরনের মনিটর নিয়ে আমাদের চ্যানেলে ভিডিও দেওয়া আছে, আপনি চাইলে সেই ভিডিওটা দেখে আসতে পারেন আপনার যদি মনিটর প্রয়োজন হয়। যে তিনটা প্রাইস বললাম আমরা, এগারো হাজার টাকা, তেরো হাজার পাঁচশো টাকা, ষোলো হাজার পাঁচশো টাকা, তিনটা কনফিগারেশনে কিন্তু একটা পিসিতে থাকছে। যে আজকে আপনি একটা কোর I three নিচ্ছেন, ইন ফিউচারে এটা কোর I seven পর্যন্ত আপডেট করতে পারবেন। আমার হাতে এখন যে পিসিটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে লেনোভোর একটা পিসি। আমাদের কাছে এইচপিও আছে, ডেলও আছে, লেনোভো আছে। আপনার যে যার যেটা কম্পোনেন্ট চয়েস হয়, যে যেটা নিতে চান সে সেটাই নিতে পারবেন। এই পিসিটা হচ্ছে সামনে ইউএসবি পোর্ট পেয়ে যাবেন চারটা, পাওয়ার পোর্ট আছে, রিস্টার্ট পোর্ট তো থাকছেই। দেখেন ইউএসবি পোর্টগুলা চারটা পোর্ট আছে, ইউএসবি পোর্ট এবং ইউএসবি থ্রি পোর্ট এবং ইউএসবি টু পোর্ট কনজিউম করা আছে, এবং সাউন্ড পোর্ট আছে, পাওয়ার পোর্ট আছে, ফ্রেশ প্রোডাক্ট একদম ক্লিন নাও। এটা হচ্ছে লেনোভো।
থিঙ্ক সেন্টারের পিসি এটা। এবং এই পিসিগুলো হচ্ছে খোলাটাও একদমই ইজি। সামনের যে বাটনটা দেখছেন, এই বাটনটা প্লেস করে, মানে বাটনটাকে একটু হালকা প্লেস করে জাতা দিলেই কিন্তু কেসিংটা খুব, ডালাটা খুব সুন্দরভাবে খুলে যায়। এবং এটার ভিতরে দেখতে পাচ্ছেন যে কুলিং সিস্টেম থেকে শুরু করে এটার যে কুলিং সিস্টেম আছে, কুলিং সিস্টেমটা অনেক হেভি মানের। এবং এটাতে র্যাম স্লট থাকছে ভিউয়ার্স চারটা, অর্থাৎ আপনি বত্রিশ জিবি পর্যন্ত র্যাম আপডেট করার সুযোগ থাকছে। এবং এটার ভিতরে যেই অনেকেই আসলে বলে আমাদেরকে যে ভাই ইন ফিউচারে এগুলো আপডেট করা যাবে কিনা, অবশ্যই আপডেট করা যাবে। এখানে দেখতে পাচ্ছেন যে আপনি আদার্স কোনো কার্ড যদি ব্যবহার করেন সেটা করতে পারবেন, গ্রাফিক্স কার্ড, কিংবা এখানে কিন্তু গ্রাফিক্স কার্ড দুইটা লাগানোর অপশন আছে, অর্থাৎ দুইটা graphics card, U S B card, LAN card, যে কোনো কার্ড চাইলে আপনি ব্যবহার করতে পারবেন। এবং এই পিসিটা হচ্ছে যেহেতু লেনোভো পিসির, এটা দেখেন অরিজিনালি মাদারবোর্ডটা থাকবে লেনোভোর, এবং এটা কুলিং সিস্টেম এটাও কিন্তু লেনোভোর। লেনোভোর পাওয়ার সাপ্লাই করে না কখনই, দেখবেন লেনোভোর পাওয়ার সাপ্লাই মার্কেটে নেই। লেনোভো এসি বিল্ড, হানকি এবং পিকিউএস এই সমস্ত জায়গা থেকে পাওয়ার সাপ্লাইগুলো এরা মানে অপশন বাই করে নিয়ে আসে। এবং এই পাওয়ার সাপ্লাইগুলো কিন্তু এইট্টি প্লাস ব্রোঞ্জ একটা পাওয়ার সাপ্লাই, অরিজিনাল একটি পাওয়ার সাপ্লাই থাকবে। এবং এই পিসিটার সামনে কিন্তু দেখতে পাচ্ছেন একটা স্পিকার দেওয়া আছে, মানে সবগুলো পিসিতেই আমাদের এই যত ব্র্যান্ডের পিসিগুলো আছে সবগুলো পিসিতে একটা স্পিকার বিল্ডিং আছে, একদম মিনি স্পিকারগুলো, মিনি পিসিগুলোতে স্পিকার বিল্ডিং থাকে। এবং এটাতে সামনে কিন্তু একটা এইট্টি এম এম এর ফ্যান দেওয়া আছে যাতে পিসিটার বাতাসটাকে মানে ফ্লোয়িং ঠান্ডা রাখার জন্য। এবং ব্র্যান্ড পিসির ক্ষেত্রে আসলে হিটিং ইস্যুটাই কম থাকে, কারণ authentic product long time run করার জন্য এবং যারা আসলে লং টাইম ধরে পিসি ব্যবহার করতে চান, আট ঘন্টা দশ ঘন্টা টানা সাত আট দিন দশ দিন পিসি অফ করবেন না, তারাও কিন্তু এই ব্র্যান্ডের পিসিগুলো নিতে পারেন। আসলে যারা ব্র্যান্ডের পিসি নিয়েছেন কিংবা এর আগে যারা ব্যবহার করেছেন তারা জানেন যে প্রোডাক্টের কোয়ালিটি পারফরমেন্স কী দেয়, এবং আশা করি খুব ভালো পারফরমেন্স পাবেন। এবং এটার ব্যাক সাইডে চলে আসে, এটা হলো ভিতরে কম্পোনেন্টগুলো খুলে দেখেছি, এবং ব্যাক সাইডে চলে আসলে দেখা যাবে যে এটার যে পিছনে যে অপশন দেখতে পাচ্ছেন এটাতে পাওয়ার পোর্ট থাকছে, এটা হচ্ছে ভিজিএ পোর্ট এবং ডিসপ্লে পোর্ট, অর্থাৎ আপনি তিনটা কানেক্টিভিটি ব্যবহার করতে পারবেন। এবং ইউএসবি পোর্ট থাকছে ছয়টা, অর্থাৎ U S B port, U S B three port এবং ইউএসবি টু পোর্ট ছয়টা থাকছে ইউএসবি পিছনে, এবং সামনে থাকছে চারটা, অর্থাৎ ইউএসবি পোর্ট থাকছে দশটা, আর J forty five LAN port এবং হচ্ছে অডিও জ্যাক পোর্ট। ভিউয়ার্স, একটা পিসিতে আপনি নিচ্ছেন কিন্তু ইউএসবি পাচ্ছেন দশটা, আপনার কোনো রকমের হাব কিংবা আদার্স কোনো অপশনের জন্য আপনাকে ইউএসবি ব্যবহার করতে হবে না। এবং ভিতরের পার্টগুলো আমি আপনাকে ডিটেলসলি খুলে দেখিয়েছি, আপনি যেখান থেকেই নেন না কেন ব্র্যান্ডের পিসি অথেন্টিক কিনা বুঝে নেবেন। এবং ভিউয়ার্স, এই প্রতিটা পিসির ক্ষেত্রে কিন্তু আমাদের এক মাস থাকবে হচ্ছে রিপ্লেসমেন্ট গ্যারান্টি, অর্থাৎ এক মাস থাকবে হচ্ছে রিপ্লেসমেন্ট গ্যারান্টি, লাইফ টাইম থাকবে হচ্ছে সার্ভিস ওয়ারেন্টি। সার্ভিস ওয়ারেন্টি আজীবন থাকবে, সব সময় পিসির ক্ষেত্রে আমরা বলে দিই যে পিসির ক্ষেত্রে লাইফ টাইম সার্ভিস ওয়ারেন্টি থাকবে। এবং আমাদের চ্যানেলে যারা নিয়মিত আমাদের সাবস্ক্রাইবার আছেন, আমাদের যারা রেগুলার যারা কাস্টমার আছেন, জানেন যে আজকে থেকে অলমোস্ট তিন বছর যাবত আমরা ব্র্যান্ডের পিসিগুলোর অ্যাড দিচ্ছি এবং ব্র্যান্ডের পিসিগুলো লং টাইম ধরে সেল করে আসছি। এবং এদের যে পার্টস, মাদারবোর্ড থেকে শুরু করে পাওয়ার সাপ্লাই, কুলিং সিস্টেম, এই পার্টসগুলোও কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন ভিউয়ার্স। এবং এই পিসিগুলা যারা আসলে একটা অফিসে দশটা পনেরোটা কম্পিউটার থাকে, সার্ভার হিসেবের জন্য একটা পিসি দরকার হয় যেটা আপনার লং টাইম চলবে।
আপনারা যারা এরকম একটা অফিস সেট আপ করতে চান, সার্ভার থাকবে, তারা কিন্তু সার্ভার হিসেবে এই পিসিটা ব্যবহার করতে পারেন। এবং এটা আমাদের কাছে SFF আছে, টাওয়ার পিসিটাও আছে। সার্ভারের জন্য কিন্তু টাওয়ার পিসিটা খুব ভালো হবে। এটারও সিক্স র্যাম স্লট চারটা, আপডেট আপনি সব ধরনের করতে পারবেন যেভাবে কনফিগারেশন ভিডিওতে বলা আছে। ভিউয়ার্স, আজকে তিনটা কম্পোনেন্ট, তিনটা কনফিগারেশন আমি আপনাকে ভিডিও দিয়েছি, একই পিসির তিনটা কনফিগারেশন, যে যেটাই চান না কেন নিতে পারবেন। ইন ফিউচারে চাইলে আপনি এই পিসিগুলোকে আপডেট করতে পারবেন, র্যাম থেকে শুরু করে সব কিছু। ভিউয়ার্স, এই ছিল আজকে আমাদের পিসি বিল্ডের ভিডিও। ভিডিওটি যদি ভালো লাগে চাইলে আপনি আমাদের শপটি সরাসরি ভিজিট করতে পারেন। আমাদের শপে আসতে হলে আপনাকে আসতে হবে Dhaka Elephant Road, Subastu Arcade, I C T ভবন, লিফট নাম্বার ওয়ানে উঠে আসতে আপনাকে লেভেল এইটে। শপ নাম্বার হচ্ছে আটশো ছিচল্লিশ থেকে আটচল্লিশ। এখানে আসলে পেয়ে যাবেন আমাকে এবং আমাদের হাউস খোলা থাকে সকাল দশটা থেকে রাত আটটা পর্যন্ত, সাপ্তাহিক বন্ধ থাকে মঙ্গলবার। ঢাকার বাইরে থেকে যারা দেখছেন এই পিসি বিল্ডের ক্ষেত্রে মাত্র দুই হাজার চল্লিশ টাকা অ্যাডভান্স করে আপনার নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস তিনটা জিনিস আমাদের কাছে সেন্ড করে দেবেন। প্রোডাক্টটি চলে যাবে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে চব্বিশ ঘন্টার ভিতরে আপনার গন্তব্যস্থানে। বাকি পেমেন্ট দিয়ে প্রোডাক্টটি তুলে নেওয়ার সুযোগ থাকছে। ভিউয়ার্স, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।